হাই গো পূর্বে দেশুই নাচে না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে রে।
পারবে না। হ্যাঁ আচ্ছা, লাখ লাখ টাকা খরচ করে দিয়েছে, এমন বাসর ঘর বেহুলা তো কখনো দেখেনি। বাসর ঘরে গিয়ে বেহুলা ভয় পেতে পারে। যাই, আমি চলে যাই আমার প্রিয়ের কাছে। বেহুলা, তোমার চোখে জল, তুমি কাঁদছো কেন বেহুলা?
স্বামী, না না, এমনিতেই বাবার বাড়ির কথা মনে পড়েছে, তাই হয়তো বা চোখে পানি এসেছে।
আরে বোকা, কাল প্রভাত বেলায় তোমাদের বাড়ি হইতে আমি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো, এতে কান্না করার কি আছে?
সত্যি নিয়ে যাবেন?
সত্যি বেহুলা, কেন জানি না এই লোহার বাসর ঘরে আসার পরেই আমার হঠাৎ করে ভুক লেগেছে।
বলুন না
তোমার কাছে কি একটুকুনি অন্ন হবে?
স্বামী। এ কি বলছেন স্বামী?
হ্যাঁ
আমি কোথা হতে আপনাকে খাবার এনে দেব?
বেহুলা, আমি জানি না, আমি আমার ঠাকুরদার কাছে শুনেছি একজন ছেলের অর্ধাঙ্গিনী তার স্ত্রী। আমার ভালো মন্দ দেখার দায়িত্ব তো তোমার উপর কিছুটা হলেও পড়ে। সেই অধিকার থেকে বলছি বেহুলা, আমাকে কিছু খেতে দাও।
ওই না বাপের বাড়িতেই খানারে আহাইলাম স্বামী লু এবা আদা ঘর গো।
না বেহুলা, আমার যে প্রচন্ড ভুক লেগেছে, কিছু খেতে দাও।
হাই গো শ্বশুর বাড়ি আইসা না রে দেখি স্বামী লোহার বা আসর ঘর।
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না,
স্বামী, আমার কাছে যে কিছু নেই স্বামী।
কিছু খেতে দাও।
হাই গো চাইলো নাই মোর ডাইলো না রে নাই গো স্বামী, নাই কোকা আষ্টের খড়ি গো।
আচ্ছা বেহুলা, ঠিক আছে, আর খেতে দিতে হবে না, তোমার কথা শুনেই আমার পেট ভরে গেছে। আচ্ছা শোনো বেহুলা, দেখতে পাচ্ছ কি সুন্দর আমাদের বাসর ঘর ঝিলমিল করছে।
তাই বুঝি, দেখতেই তো পাচ্ছি।
চলো না আমরা চলে যাই আমাদের ওই ফুল সজ্জায়।
আমি যেতে পারবো না স্বামী, আমি যে আপনার সঙ্গে এক পালঙ্কে কিছুতেই থাকতে পারবো না।
কেন বেহুলা, তুমি এমন কি কারণে আমার সাথে ওই ফুল সজ্জায় সজ্জিত হতে পারবে না?
হাই গো পূর্বে শুই নাচে না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে রে।
হ্যাঁ আচ্ছা, না, কি বলছো বেহুলা,
আমি যে সত্যি বলছি স্বামী।
আমাকে সাপে খাবে কেন? আমি তো সাপের সাথে কোনো আড়ি করিনি, আমাকে তাহলে সাপে খাবে কেন?
হাই গো আইজ তিথি কাইল না রে তে
না না না
স্বামী বাদে মঙ্গল বারো গো।
বেহুলা, আমি এমন কি অপরাধ করেছি যে ওই সাপে আমাকে কাটবে? আমি তো এমন কোনো কাজ করিনি। বলো বেহুলা, বলো।
হাই গো এও না তিন দিন না গো পহরে স্বামী সকলে এ তো মারো।
আচ্ছা,
স্বামী, আপনি যেহেতু আমার কোনো কথাই শুনবেন না, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারি, কিন্তু একটি শর্ত থাকবে।
কি এমন শর্ত?